হাওয়ার উপর চলে গাড়ি হাওয়ার উপর চলে গাড়ি লাগে না পেট্রোল ডিজেল মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকেল দু চাকায় করেছে খাড়া জায়গা জায়গা হাজার ইস্পত দিয়া এই সাইকেল করেছে খাড়া জায়গা জায়গা ইস্কুরূপ মারা বাত্তর হাজার স্পদ দিয়া এই সাইকেল গড়া চিন্তা করে দেখ না একবার চিন্তা করে দেখ না একবার দুইশো ছয়টা হয় এক্সেল মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকেল নতুন সাইকেল পুরান হইবে কলকব যায় জং যে ধরিবে বেলবাতির ঠং ঠং আওয়াজ বন্ধ যে হইবে নতুন সাইকেল পোড়ান হইবে কল কব যায় জং ধরিবে বেল বাতি রই ঠং ঠং আওয়াজ বন্ধ যে হইবে একদম আগে না বাড়বে একদো মাগে না বাড়বে হাজার বার মারলেও প্যাডেল মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ দুই চাকার সাইকেল ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনা গিয়ার তোমার কাজ করবে না কি ও বিশ্বাস পুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ গিয়ার তোমার কাজ করবে না রাখি কিয় মনি সরকার হই আলাশ মনি সরকার হয়ে আলাস থাকবে ভব মেডিকেল মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকেল চলে চলে গাড়ি গাড়ি উপর পেট্রোল ডিজেল মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকেল